এই চল কোথাও ঘুরে আসি, আর অফিসে থাকতে ভাল লাগছে না, বোর হচ্ছি, চল কোথাও ঘুরে আসি।
হ্যাঁ চল, যাওয়াই তো যায়। ওই দেখ টাকলু আসছে, ওকে জিজ্ঞেস করো যদি যাই।
এই টাকলু, ঘুরতে যাবি?
হ্যাঁ যাবো, কোথায় যাবি বল?
কোথায় যাওয়া যায় রে ভাবেক তো।
হ্যাঁ দাঁড়া আমি ভাবছি। হুম, কোথায় যাওয়া যায়, কোথায় যাওয়া যায়, কোথায়? চল সমুদ্রের বিচে যাই।
হ্যাঁ যাওয়া যায়।
এই টাকলু, সমুদ্রের বিচে যাবি?
হ্যাঁ চল যাই। কখন যাবি?
আরে এখনই যাব, চল।
চলেই তো এলাম বিচে, কি করবি?
কিছু খাবার আনিসনি? ঘুরতে আসলাম, কিছু না খেলে কি হয়?
না আনিনি রে, আমাকে বলছিস তোরা?
তুই কি বলদ, খাবার আনিস নি, এখন আমরা খাবো কি? আর কি বা করবো এখানে এসে, বলদ।
এখনো কি মার খাবার আনিনি কিছু না, মার যা, পুরো খেয়ে দিয়ে দিয়েছি ওকে। দেখা যাক ও আর
ভালো হয়েছে, খেদাই দিছি সেটা।
এখন চল আমরাও চলে যাই।
হ্যাঁ, যাওয়ার আগে কিন্তু আপনারা লাইক, সাবস্ক্রাইব এবং কমেন্ট করে যাবেন।
হ্যাঁ বান্টি কিন্তু ঠিকই বলছে, সবাই কিন্তু লাইক সাবস্ক্রাইব করবেন।
করবেন কিন্তু।